এই ফায়ার ফিনিক্সকে ধরে নেওয়া হয়েছিল। সে একটি জ্বলন্ত চোখের ফোঁটা ফেলায় আর লোকটার কাছে মিনতি করে যেন তাকে ছেড়ে দেয়। লোকটা তাকে রাজার কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত বানিয়ে নিয়েছিল, কিন্তু ফিনিক্সকে মরতে দেখে তার মধ্যে দয়া চলে আসে। সে ভারী লোহার জাল খুলে দেয়। মুক্ত হতেই ফিনিক্স নতুন জীবনের মতো উঠে দাঁড়ায়। সে মাথা ঝুঁকিয়ে লোকটাকে ধন্যবাদ জানায় আর আকাশের দিকে উড়ে যায়। নিজের জীবন বাঁচানোর বদলা মেটানোর জন্য সে একটি জ্বলন্ত পালক লোকটার কাছে ছেড়ে যায়, যাতে সে এটাকে প্রমাণরূপে রাজার কাছে দিতে পারে। কিন্তু যখন লোকটা পালক রাজাকে দেখায় তো সেটা এখন নিভে গিয়েছিল এবং সাধারণ কাকের পালকের মতো দেখাচ্ছিল। রাজার মনে হয় যে লোকটা তার মজা উড়াচ্ছে, তাই রাজা তার গর্দান কাটার আদেশ দিয়ে দেয়। যখনই জল্লাদ আঘাত করতে যাচ্ছিল, ওই পালক হঠাৎ জ্বলে ওঠে, পুরো আকাশ লাল হয়ে গেছে। কারণ ফিনিক্স লোকটার বিপদ আগে থেকে বুঝে নিয়েছিল আর তাকে বাঁচানোর জন্য দূর থেকে এসে গিয়েছিল। সে শহরের সবথেকে উঁচু জায়গাতে নামে এবং তার গরম ঝাপটা পুরো শহরকে আলোতে ভরে দেয়। এটা দেখে শহরের লোকেরা মেনে নেয় যে লোকটা সত্যি বলছিল আর সবাই তাকে হিরো বলতে লাগে। এটি দেখে রাজা তাকে মুক্তি দিয়ে দেয়, কিন্তু মনে মনে বদলা নেওয়ার সিদ্ধান্ত নেয়। রাজা তাকে বরফের চূড়াতে ঘুমন্ত রাজকুমারীকে জাগাতে পাঠায়। রাজা জানতো যে এই সফর বিপজ্জনক আর কেউই ওইখান থেকে জীবিত ফিরে আসেনি। কিন্তু যদিও রাজা জানতো না যে ইভানের কাছে একটি জাদুই গাধা আছে যে সবকিছুই করতে পারে। গাধার সাহায্যে সে খুব তাড়াতাড়ি পাহাড়ের চূড়াতে পৌঁছে যায়। ওইখানে বরফের দরজার সামনে জ্বলন্ত পালক পুনরায় জ্বলতে লাগে আর বরফের দরজাতে ঢুকে যায়। পরের মুহূর্তে মোটা বরফের দরজা জলেতে বদলে যায়। গাধা পা ফিসলে নিচের দিকে পড়তে লাগে, কিন্তু একটি পাহাড়ের ধারেতে সে আটকে যায়। ইভানের পাও বরফে জমে গিয়েছিল। সে নিজের জুতো খুলে দেয় আর সামনের গুহার ভেতরে চলে যায়। ওইখানে সে ঘুমন্ত রাজকুমারীকে দেখতে পায়। ফিনিক্সের পালকের সাহায্যে ইভান রাজকুমারীকে জাগিয়ে দেয়, কিন্তু যখনই সে জানতে পারে যে রাজা বুড়ো, সে বিয়ে করার থেকে মানা করে দেয়। সে বলে যে তার স্বামী শুধুমাত্র কোনো যোদ্ধা বা রাজকুমার হতে পারে। ইভানকে হতাশ করার জন্য রাজকুমারী কোনো না ভেবেই পাহাড় থেকে ঝাঁপ মেরে দেয়। ইভানও তক্ষুনি তার পেছনে ঝাঁপিয়ে পড়ে। তখনই গাধা ঠিক সময় চলে আসে এবং দুজনকে বাঁচিয়ে নেয়। খুব তাড়াতাড়ি ইভান রাজকুমারীকে ফিরিয়ে নিয়ে আসে, কিন্তু সে বিয়েতে মানা করে দেয়। সে বলে যে বিয়ে তখনই হবে যখন তার কাছে ওসিয়ান হার্ডরিং থাকবে। যখন রাজা জানতে পারে যে এই আংটি একটি হাঙরের কাছে আছে, তো সে ইভানকে ডাকে। পরের দিন ইভান গাধার পিঠে চেপে বিশাল সমুদ্র পার করতে বেরিয়ে পড়ে, কিন্তু একটি সিগাল পাখি তাকে ধাক্কা মেরে দেয় এবং সে সোজা সমুদ্রতে পড়ে যায়। যখন ইভান সমুদ্রের গভীরে পৌঁছায় তো সে একটি বিশাল লোহার সেলকে দেখতে পায়, যা কিছু একটাকে বেঁধে রেখেছিল। কিন্তু তখনই তার দম ফুরিয়ে যাওয়াতে ইভান জলের ওপরে ভেসে ওঠে আর নিজের জাদুই গাধার সাহায্যে একটি ছোট দ্বীপে চলে আসে। তারপর ইভান এবং তার গাধা ওই দ্বীপের ওপরে পোশাক শুকাচ্ছিল, কিন্তু তখনই তারা দেখে যে তাদের পেছনে একটি বিশালাকার নীলতিমি কান্না করছিল। আসলে কেউ ওই নীলতিমিকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল, যার কারণে সে নড়াচড়াও করতে পারছিল না। তখনই অনেক সময় ধরে জলে থাকার কারণে ইভানের জোরদার হাঁচি আসে, যাতে তার মাথায় নীলতিমিকে স্বাধীন করার একটি বুদ্ধি আসে। ইভান গাধার পিঠে চেপে নীলতিমির নাকের মধ্যে চলে যায়। গাধা নিজের ডানার দ্বারা নীলতিমির নাকে ঘষা মারতে লাগে, যাতে নীলতিমির মাথা ওপরে উঠতে লাগে। এই নড়াচড়াতে তার শেকল ভাঙতে লাগে। যখনই নীলতিমি জোরদার হাঁচি মারে তো তার মুখ থেকে ইভান, গাধা এবং অনেক জাহাজ বাইরে চলে আসে। তার সঙ্গে নীলতিমিও আজাদ হয়ে যায়।